ভিডিও যখন শুরু হবে দেখুন, এক দুই তিন চার পাঁচশো এবং আরও পাঁচশো, টোটাল এক হাজার টাকা। আজকের আমার ইনকাম এক হাজার টাকা। এরকম যদি আমার মতো প্রতিদিন এক হাজার টাকা ইনকাম করতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে আসুন এবং টাকা ইনকাম করতে চাইলে কমেন্টে লিখুন টাকা ইনকাম করতে চাই।
হ্যালো গাইস, আজকে আমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেছি এই দেখুন। এক দুই তিন চার পাঁচ, পাঁচশো টাকা, আরও আছে পাঁচশো টাকা, সর্বমোট এক হাজার টাকা। আপনারাও যদি আমার মতো প্রতিদিন ইউটিউব থেকে ইনকাম করতে চান তাহলে সবার প্রথমে আমার চ্যানেলে ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে ভিডিও বানিয়ে ইউটিউব থেকে টাকা ইনকাম করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। হ্যালো বন্ধুরা, আজকে আমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেছি এই দেখুন। এক দুই তিন চার পাঁচশো, আরও আছে পাঁচশো, সর্বমোট এক হাজার। ইউটিউব থেকে আমি আজ এক হাজার টাকা ইনকাম করেছি। আপনারাও যদি আমার মতো প্রতিদিন ইউটিউব থেকে ইনকাম করতে চান তাহলে সবার প্রথমে আমার চ্যানেলের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে ভিডিওগুলো বানিয়ে ইউটিউব থেকে টাকা ইনকাম করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।